বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা। এরই টানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ। এ থেকেই গত চব্বিশ ঘন্টা থেকেই অর্থাৎ রবিবার থেকেই চলছে বৃষ্টি। আজও সোমবার একাধিক জেলায় ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি সকাল থেকেই শুরু হয়েছে। তবে আজ থেকে আগামী কয়েকদিন এমনই বৃষ্টির পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে ইতিমধ্যেই হাওয়া অফিস। আগামীকাল মঙ্গলবার থেকে আরও বাড়বে বৃষ্টি। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে আজ আজও বিকেল, সন্ধ্যা এবং রাতের দিকে একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকে আরও বাড়বে বৃষ্টির দাপট। এর ফলে ফের একবার পুজোর মুখেই জলমগ্ন হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বিভিন্ন জেলাগুলিতে। বাংলাদেশের একাধিক জেলাতে রয়েছে আগামীকাল মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। শুধু তাই নয়, আগামী বুধবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বুধবার সতেরোই সেপ্টেম্বর আরও বাড়বে বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আসবো সে আপডেটে, তার আগে জানিয়ে দিই আজ সোমবার আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলায় মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে বাংলাদেশের রংপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকাগুলিতেও রয়েছে এই মুহূর্তে গোটা দেশ জুড়েই মেঘাচ্ছন্ন আকাশ। এবং এদিকে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে দুই দিনাজপুর এবং মালদহ, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলাগুলিতে আকাশই কিন্তু মেঘাচ্ছন্ন। তবে আজও দুর্যোগ এখনও পর্যন্ত বাকি রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে কোন কোন জেলাগুলিতে আজ বিকেল, সন্ধ্যা বা রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, আগামীকাল মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে জানাবো। কতদিন চলবে বৃষ্টি বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই আজ গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে আজও বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির দাপট চলবে বিকেল, সন্ধ্যা বা রাতের দিকে। এবং এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতে রয়েছে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এই দিকটাতে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বিশেষ করে ঝাড়গ্রাম জেলা, খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বালিচক এইসব এলাকাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। এদিকে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলা পুরুলিয়া জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রঘুনাথপুর, হুড়া এসব এলাকা, সোনামুখী, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম জেলাতে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং এদিকে নদিয়া জেলা, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, মাঝে মাঝে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। বাংলাদেশে ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এসব এলাকাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিলেট, রংপুর এবং রাজশাহী এইসব এলাকাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দিনের একাধিক সময়। উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলাতে আজ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, করণদিঘি এসব এলাকাতে, বালুরঘাট এসব এলাকায় আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আজ রাতে কিন্তু বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সরি উত্তরবঙ্গের একাধিক জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। আজ রাত বাড়তেই এদিকে জলপাইগুড়ি জেলা এবং শিলিগুড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। মালদহ জেলাতে উত্তরবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি এবং কখনো বা বিক্ষিপ্ত হয়ে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্রপাতের প্রবল আশঙ্কা। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এই চত্বরটা এবং ঢাকার দিকেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। সরিষাবাড়ি, বগুড়া এবং মদন, কিশোরগঞ্জ, বাগমারা এই চত্বরটাতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মধ্যরাতে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং আজ মধ্যরাতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ ব্যাপক দমকা ঝোড় হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, পাশাপাশি দীঘা এবং কাঁথি এইসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে মধ্যরাতে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর, মজিলপুর, গোসাবা এদিকটা এবং সুন্দরবন এলাকা এই দিকটাতে আজ বজ্র বিদ্যুৎ সহ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফ এই চত্বরটাতে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। কলাপাড়া এবং বরিশালের দিকেও দমকা ঝোড়ো হওয়ার সাথে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আগামীকাল মঙ্গলবার অর্থাৎ ভোররাত থেকে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী লাগোয়া জেলাগুলিতে। এদিকে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি উপকূলবর্তী এলাকা এবং এদিকে কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলির দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কলকাতা এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এসব এলাকায় আবার ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বাদ যাবে না নদিয়াও। নদিয়া জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভোররাত থেকে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই চত্বরটাতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। একটু বেলা বাড়তেই অর্থাৎ মঙ্গলবার একটু বেলা বাড়তেই ফের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ধীরে ধীরে বৃষ্টি ছড়িয়ে যাবে। পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এদিকটা পশ্চিম জেলাগুলি, পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা এবং কাপাসিয়া, ফরিদপুর এবং মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এই চত্বরটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে। আকাশ ব্যাপক কালো করে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফের দিকে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া সাথে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে এবং খুলনা, বরিশাল, কলাপাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার বেগটা একটু বেশি থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ থাকবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার ষোলো তারিখ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির ফলে একাধিক জেলায় পাহাড়ি এলাকায় বিশেষ করে ধস নামার আশঙ্কা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে মঙ্গলবার দুপুরের পর থেকে। এবং রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাতের দিকে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর রাতের দিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এসব এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাতের দিকে বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। কোচবিহার এবং এদিকে আলিপুরদুয়ার জেলা, পাশাপাশি শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। এদিকে জানিয়ে রাখি, শীতলকুচি এই অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, বালুরঘাটেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার মধ্যরাতে। বুধবার ফের চলবে বৃষ্টি। বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূম সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ জেলাতে বুধবার সতেরোই সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই দিন বিশ্বকর্মা পুজো এবং বিশ্বকর্মা পুজোয় কিন্তু ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার এছাড়াও বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং এদিকে কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে।